Munni KRISHI CHITROর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
হুম, বাজার টাজারে সব জায়গায় যায়।
দুইটা পা টিভি দেখতেছি বা এটা করতেছি, পা ধরতে গেলে প্রত্যেকটা আমাদের প্রত্যেকটা পাইকে কাইকে পা, ঠিক আছে?
লাভের মধ্যে একটা জিনিস, এই প্রচার প্রসার হলে আপনি একসময় লোনও পাবেন যে এই প্রচার প্রচার দিতে
এখন ঘটনা হলো এই যে
লোন আমার ওইটাই তো দরকার। আমার
হ্যাঁ, এটা মনে গরুরে করে এই যে চুল বড় বড়, কিন্তু
ওইটা ওটা হলো আর দীপ্ত চলে না বসাবো না।
হ্যাঁ এত শর্টকাটে হয় না। দেখবে
যদি কষ্টের ফল না হয় তাহলে লাভ।
এই যে দেখেন, এই যে আমি জায়গায় জায়গায় ঘুরে ঘুরে যেটা করতেছি, তাহলে আমার স্বার্থের জন্য করতেছি।
হ্যাঁ,
এখন আপনি যেটা সাক্ষাৎকার দিবেন, আপনার জিনিসটা ওখানে আমরা শুনি।
অন্য বললে সমস্যা। নারী আসসালামু আলাইকুম
ভাবি আসুক,
প্রিয় দেশবাসী,
তাই আছে দিন বড়াই আছে।
আপনারা তো চিনে ফেলছে, ঝামেলা করেন না।
আর একটু গরু আসছিল, মানে ও আমার কাছে গেলে গায়ের উপর হাত এসে এই হয়েছিল।
আমার গরু এই যে এটা আবু গরু
এটার নাম পা ও ও আল্লাহ ওই দাম কি দেয়।
কোনটা এটা?
তারপরে বাড়ি পর্যন্ত বাইরে নিয়ে যাচ্ছে।
ঈদের আগে সব দিচ্ছে।
এগুলা এই যে এগুলা হলে এই যে পাশে ঈদে ফিরে আনছে, বাজার খারাপ আছিল, এগুলো ফিরে আনছে।
হ্যাঁ।
ওটো ওটো গাবি, ওটো গাবি, এ তিন দুই এ পাঁচটি বহন, এই তিনটে বহন আর ওই দুটো গাবি।
হুম
গরুর গোবর টোবর পরিষ্কার হয় না, আলের ফোন দিবেন না। এই গরুটা তো বাঁচারই কথা ছিল না, গরু জড়িয়ে পা ফুলিয়ে পাওয়া গেছিল, বাঁচেই না।
হুম
ওই তো যত্ন করে তারপরে যে পা ওই ধারে যে ফুলে গেছে, ওই বাছুরটা ল্যাম্পু উঠে ইয়া হয়েছিল, ছোট বাছুরটা
হুম হুম। গরু জ্বললেই তো সমস্যা হয়।
এ ল্যাম্পু হইলে পরিষ্কার করে দিয়ে দিয়ে তারপরে কষ্ট করে দেখা যায়
হুম
আর ওই যখন একটু বিচি বেড়া ছিল বাইরে দিছিল, সারা গাঁয়ে ল্যাম্পু ছিল যে এটাই মানুষের জানা লাগবে, ল্যাম্পোর কোনো চিকিৎসা নাই, বুঝছেন?
আচ্ছা, এদিকে দাদা
হুম।
ল্যাম্পোর কোনো চিকিৎসা নেই, ল্যাম্পোর হলে পরিষ্কার রাখা নাই পারে, ও কিছুই করবে না বেটে
এই যে গরু,
এদিকে দাদা এখানে আসি।
ল্যাম্পু উঠে পড়ে গেছে।
জিজ্ঞেস কেমন? হ্যাঁ, ফেস ধরেন।
পরে ওই যে ওই পাও দিয়ে গা বাড়াইয়া গন্ধে থাকা গেল না, ওরে ফিটকারি পরে সারলি।
আচ্ছা, ও ইয়া অ্যাকশন দেন।
ওই যে ওইটা।
হ্যাঁ, এই ডোর এই ডোর এই পায়ে এ উঠছিল, এখান দিয়ে উঠছিল, সেরে গেছে।
ও আচ্ছা,
আমরা ল্যাম্পর কোনো চিকিৎসা
শোনা
এই
দাদা রেডি হইলেন?
হ্যাঁ, রেডি, শুরু করে।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন? আমরা আসলাম এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আপনার সম্পর্কে কিছু একটু জানার জন্য। তো আপনি কতদিন ধরে গরু পালতেছেন?
গরু মেলা আগে থেকে পালা হয়েছে, তারপরে মাঝখানে বাদ দিছিল।
কয়টা গরু দিয়ে শুরু করছেন?
গরু প্রথম চারটো না পাঁচটা পালা হয়েছিল, তারপরে থেকে এখন গরু
তাহলে কিভাবে শুরু করলেন এই গরু পালা? হঠাৎ কি উদ্যোগ নিয়ে শুরু করলেন?
গরু কিছু টাকা আছিল, লোন কেনা হয়েছিল।
আপনি কি আর কিছু পালেন না?
দর্জির কাজও করি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই গরুকে কি কি খাবার দেন?
গরু খেয়ার ঘাস দড়ি দেওয়া হয়, আর হইল গা খা এই খাদ্য ভুসি মিক্সার হইলে গিয়ে ভুসি মুসি এসবই বেশি দেওয়া হয়। ওগুলো মনে হয় দুই বেলা খাবার দেওয়া হয়।
এই গরুকে আপনি একাই পালেন না ভাই আপনাকে সহযোগিতা করে?
হ্যাঁ, দুইজন মিলেই পালা হয়।
ও ভাইও সহযোগিতা করে।
হ্যাঁ, তাছাড়া কোনো লোক রাখা হয় না, লোকজন নাই।
আর মুরগি পালেন কত?
মুরগি পালছিলাম শেষ, এখন আর নাই।
ও এখন পালেন না।
আর পাল
তো এই গরু বেচা মানে গরু পাইলে আপনার কেমনই হচ্ছে?
গরু বেচে গতবার লাভ হচ্ছিল আট লাখ টাকা লাভ হয়েছিল।
যাক আলহামদুলিল্লাহ।
এবার এখন এবার কত হয়েছে এখন হিসাব করা হয় না, গরু ফিরে আইছে যে।
দেখেন আমাদের দেশে আসলে এখন কেউ বসে থাকার মতো কোনো নেই, চাইলে সবাই এভাবে গরু পালতে পারে, ছাগল পালন করতে পারে, সামনের দিকে আগাইতে পারে। ঠিক আছে।
একটা ধরেন, একটা ধরেন, হ্যাঁ এই ধরেন, হ্যাঁ আর আর এই করে ধরেন। হ্যাঁ, সালাম ভাবি, কেমন আছেন? আমাকে বলতেছে।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বলো, প্রশ্ন করো, ওটা কাটিং করবো।
আচ্ছা ভাবি, আপনি এখানে গরু পালেন কতদিন ধরে?
কবে?
বাবা এই তো চার পাঁচ বছর হয়েছে,
কয়টা গরু দিয়ে শুরু করছেন?
চার পাঁচটা।
এখন কয়টা গরু আছে?
এখন তাও তো সাতাশটা,
মাশাআল্লাহ।
সাতাশটার মধ্যে কালকে চারটা।
এই গরু যখন কিনছেন তখন কি কোনো লোন করছেন না
লোন দিবি কেন? লোন দেয় দিল না তো, কষ্ট করে কেনা হয়েছে।
আপনি লোনের জন্য কোথাও চেষ্টাও করেন নাই?
চেষ্টা করছি, কেউ দেয় নাই।
ও, তাহলে এটা কি নিজের পুঁজি থেকে এটা করছেন?
নিজের হ্যাঁ পুঁজির থেকে কষ্ট করে কেনা।
কত টাকার খাবার লাগে এই গরুর পিছনে মাসে?
মাসে তাও তিরিশ হাজার,
তিরিশ হাজার। আচ্ছা গরুতে, আচ্ছা গরু যখন বেচেন তখন লাভের হার কেমন আসে?
তিরিশ হাজার বেশি লাগে, বেশি। ওই তো গতবার আট লক্ষ টাকা হচ্ছিল, লাভ হচ্ছিল, খরচ খাওয়া বাদ দিয়ে হচ্ছিল।
আচ্ছা
আর এবার এবার এখনো হিসাব হয় নাই, গরু ফিরে আইছে।
ও আচ্ছা আচ্ছা। তাহলে ভাই আর আপনি দুজনেই এই গরু পালেন, পাশাপাশি কি অন্য কিছু পালেন না?
হ্যাঁ, দুইজনে লোক পাশাপাশি অন্য।
কাট করে এখানে বলো।
বলেন ভাই বলেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, এই যে গরুগুলা যে পালতেছেন, গরু ওই যে ভালো থাকার জন্য কিংবা মোটা তাজা হওয়ার জন্য, রোগ রোগবালাই থেকে ভালো রাখার জন্য কি কি খাওয়ান?
রোগ বালাই থেকে ভালো রাখার জন্য রোগ বালাই কোনো ডাক্তার দিয়ে আমি চিকিৎসা দিইনি, আমরা আমরা নিজেরাই চিকিৎসা করি।
আচ্ছা,
জ্বর ঠান্ডা এরও একটা ওষুধ আছে যে ফার্স্ট বেড, ওই ওষুধটা গরু খাওয়ালে জ্বর ব্যথা যায় থাক সেরে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হলো গা গরু যখন হাটে থেকে নিয়ে এসে তখন আমরা ফিটকেরি পটাশ ফিটকেরি খাওয়া দেই আর পা ধোয়া দেই।
আচ্ছা,
এখন দুই দিন তিন ওক্ত আর দুই ওক্ত ফিটকেরি খাওয়া দেই, তারপরে ব্যথার ওই যে ফার্স্ট বেড ওই ওষুধটা খাওয়া দেয়। তাছাড়া আমরা বাড়তি কোনো চিকিৎসা দিই না।
আর এমনি কি কি খাবার দেন?
এমনি হলে গিয়া আমরা ভুসি হলে গিয়া সাত পদের ভুসি মিক্সার করি।
মিক্সড করে খাওয়ান,
হ্যাঁ, গমের ভুসি, গুঁড়া, ছোলার ভুসি, অ্যাঙ্কারের ভুসি, মুসুরের ভুসি, ফেসারি ভুসি, সয়াবিন।
সবকিছু একসাথে মিক্সড করে খাওয়ান।
হ্যাঁ, এই সাত পদের জিনিস একসাথে মিক্সার করে আমরা এই বস্তায় তুলে বস্তা দেখা।
আচ্ছা,
বস্তাগুলো নেন।
হ্যাঁ, এটা তুলে রাখি, রেখে দিয়ে খাওয়াই যখন শেষ হয় আবার নিয়ে আসে।
এটা এগুলো তাই না? আচ্ছা আচ্ছা।
ওরা যে আমার এই খাদ্য পনেরো না না কোনো সমস্যা হয় না।
এমনি আল্লাহর রহমতে আপনার গরুর অন্য কোনো সমস্যা নাই? এমনি
আমার গরু কোনোদিন খাওয়ার টাবলও দেয় না।
এটা কি দেশি গরু যেভাবে করে ওভাবে ই করেন পালেন?
হ্যাঁ, দেশি গরু এগুলো ওই রকমই।
আচ্ছা, বাইরের অন্য অন্য কিছু দরকার হয় না,
না, বাইরের কোনো জিনিস আমরা খাওয়াইও না। আচ্ছা, মানুষের চড়ার ঘাস কেটে এনে খানো তাও খাওয়াই না। আমার গরু এইভাবে।
শুধু এই এগুলার মধ্যেই রাখেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে খ্যার আর ঘাস আর হলো গা এই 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 খাবার খাওয়ায়। তাছাড়া আমরা যে ওই মানুষের ট্যাবলেট খাওয়াই কত কিছু, ওসব নাই, ওসব ওসব খাবার আমরা খাওয়াই না। আমার গরু সারাদিন যদি তিন দিন
দেখতেছেন দেশি ও বিদেশি বিভিন্ন রকমের গরু আছে এখানে। এই যে বাহামা আছে, তারপরে দেখা যায় যে বিভিন্ন জায়গার গরু আছে এখানে, একটা দেশি গরু আছে, সব রকমের গরু আছে এখানে, বিজিএম আছে।
একটা দেশি গরু আছে, ফ্রিজিয়ান আছে। আচ্ছা, আমি
Munni KRISHI CHITRO র পক্ষ থেকে শুভেচ্ছা। এটা নিয়ে
ফার্মে আরো দেশি প্রজাতির গরু আছে, এগুলো দেখেন, দেশি গরু।
আচ্ছা।
আচ্ছা,
আসেন ভাই, আসেন, এখানে দাঁড়ান। এখানে আরো কিছু দেশি গরু আছে, কি রেডি বলেন?
হ্যাঁ বলেন, করেন বলেন।
এখানে আরো কিছু দেশীয় গরু আছে, দেখেন। ভাই আসেন, ভাইয়ের সাথে তো কথাই বলতে পারলাম না,
ভাই ঘুম থেকে উঠলো কেবল।
আসেন কথা বলি একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি।
তো গরু পালতে আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আছি।
আমরা দেখেন এই ঝড় বৃষ্টি নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য চলে আসলাম।
তো আপনার এই গরুরই মানে কেমন লাগতেছে পালতে?
গরু পালা হইলো ব্যবসা, গরু পালা তো ভালো লাগবেই।
আর কয়টা গরু দিয়ে শুরু করছিলেন?
দশটা থেকে শুরু করছিলাম, আটটা দশটা।
তো এখন আপনার কয়টা গরু আছে?
কম কম।
আর মোটামুটি আছে ভালোই, এখনো ছাব্বিশ সাতাশটা।
আপনি কোন কোন জাতের গরু পালেন?
সব জাতের গরুই পালি, নেপাল, ভুটান, তারপরে বাহামা
আচ্ছা, তো এটার সাথে কি আপনি অন্য কোনো কিছু আর পালেন? হাঁস মুরগি?
আছে, হাঁস মুরগি বাড়িতে আছেই কিছু অল্প।
ও, thank you ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ। ভাবি আপনাকে অনেক কষ্ট দিলাম, অনেক অনেক ধন্যবাদ আপনারা আমাকে ই দেওয়ার জন্য, অনেক সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুন্দর থাকেন, আমাদের জন্য দোয়া করেন, ঠিক আছে?
আচ্ছা, আবার আসেন।
আর ইনশাল্লাহ আবার আসবো, আপনি ভালো থাকেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।